এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাব, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাব। চার দোকানে বইসা হাজি টেলিভিশন চায় ভাইরে, চার দোকানে বইসা হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুইটা নাচায়। আছে না নাই? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটায়, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক কি না? সারা বাংলাদেশে অধিকাংশ মসজিদ কমিটির সভাপতি সুদারু, আছে না নাই? সুদে ঘুষে জীবন কাটায়, করে দুর্নীতি।